হ্যালো বন্ধুরা, আজ বৃহস্পতিবার কেমন থাকবে বাংলার আবহাওয়া বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি উড়িষ্যার দিকে এগিয়ে যাওয়ার পশ্চিমবঙ্গে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এই নিম্নচাপ সরাসরি প্রভাব বঙ্গে না পড়লেও রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই কমপক্ষে প্রভাব দেখা যাবে। দক্ষিণ থেকে উত্তরবঙ্গ সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ বৃহস্পতিবার 28শে আগস্ট থেকেই আবহাওয়া এই পরিবর্তন স্পষ্ট হবে। দক্ষিণবঙ্গে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনার মতো জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। একই দিনে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় বজ্রপাত ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে কয়েকটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামী 28 এবং 29শে আগস্ট বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গে একই পরিস্থিতি থাকবে, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। 30শে আগস্ট শনিবার দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে উভয় ক্ষেত্রেই বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ হতে পারে। শেষ দিন 31শে আগস্ট রবিবার দক্ষিণবঙ্গের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া সহ একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 1ই সেপ্টেম্বর সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
বন্ধুরা, এই ছিল আজকের ওয়েদার আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।